আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। তো আমি আজকে এই যে স্টেড ফাস্টে একটা ব্যাটারি ডেলিভারি দিয়ে যাচ্ছি।
যত গরম পড়বে ভাইয়ের ব্যাটারির চাহিদা তত বেশি হবে।
নাহিদ আহমেদ ভাই, উনি অর্ডার করছেন গোপালগঞ্জ থেকে। এটা হলো 180 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এ দেখেন ডেট হলো আপনার আপ টু ডেট আছে 25/2/22, হ্যাঁ ফেব্রুয়ারি মাসের 22 তারিখে ডেট আছে। আর এটা হলো আপনার অরিজিনাল chaina dragon যেটা, সেটা এটা হলো 180 অ্যাম্পিয়ার। আমি যে স্টেড ফাস্টের অফিসে কুরিয়ারে বুকিং দিয়ে যাচ্ছি। হ্যাঁ
আর ভাই এ সময় এখন মন মেজাজ খুব খারাপ, আমি খুব টেনশনে ভাই।
দেখছেন ভাইরা ডেলিভারি করতে করতে একবারে অস্থির অবস্থা, সামনে তো রোজা।
এই ঈদে ইনশাল্লাহ এই ভবানীগঞ্জ বাগমারায় রেকর্ড ছাড়া।
তো আপনারা যারা এই এরকম ব্যাটারি নিতে চাচ্ছেন, যারা আইপিএস এর সাথে চালাবেন কিংবা সোলারের সাথে চালাবেন, তারা আমাদের দেশি শপে অর্ডার করতে পারেন।